নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, CAREER STOCK YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা যদি চ্যানেলে এই প্রথমবার ভিজিট করছো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকন দাবিয়ে অল সিলেক্ট করে রাখো, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে টাইমলি পৌঁছে যায়। এই চ্যানেলের মাধ্যমে আমি আমার শেয়ার বাজারের নলেজ তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমরা শেয়ার বাজার থেকে সফলতা অর্জন করতে পারো। তো বলি প্রথমেই, শেয়ার বাজার শুরু করার আগে না আমাদেরকে ডিসাইড করতে হবে যে শেয়ার বাজারে আমরা কোন সেগমেন্টে কাজ করব। শেয়ার বাজারে আমরা সেই সেগমেন্টেই কাজ করব যে সেগমেন্টে সাকসেস রেট বেশি, যে সেগমেন্টে সাকসেস রেট বেশি এবং টাকা হারানোর ভয় থাকে না। যেমন আমি আমারটা যদি বলি, তাহলে আমি শেয়ার বাজারে শুরু করেছিলাম মিউচুয়াল ফান্ডে এসআইপি দিয়ে। এসআইপি মানে কি? এসআইপি মানে সিস্টেমেটিক investment প্ল্যান। প্রতি মাসে নির্দিষ্ট ডেটে কিছু টাকা আমি সেখানে জমা করি, বা যদি অটোপে অন করে থাকে অটোমেটিক তোমার সেই টাকা অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। তো মিউচুয়াল ফান্ডে এসআইপির পাশাপাশি আমি কি করি, 1 থেকে 1.5 বছর শেয়ার মার্কেট নিয়ে স্টাডি করার পর আমি ডাইরেক্ট স্টকে investment করি। ডাইরেক্ট স্টকে investment মোটামুটি ওই 10 থেকে 12টা ভালো ভালো স্টক সিলেক্ট করে একটা পোর্টফোলিও বানিয়ে আমি সেখানে এসআইপি সিস্টেমে সেখানেও আমি বিনিয়োগ করি। 10-12টা ভালো স্টকের যেসব কোম্পানির আমি বিজনেস বুঝি সেই সব কোম্পানিতে investment করেছি। এর সাথে আমি কি করি, মার্কেট সেন্টিমেন্ট যদি বুলিশ থাকে তখন আমি মাঝে মধ্যে কী করি, swing trading করি। মার্কেট সেন্টিমেন্ট বুলিশ থাকলে কী হয়, সুইং ট্রেডিংয়ে আমাদের উইনিং প্রবাবিলিটি অনেক বেশি থাকে, সেখানে আমাদের রিওয়ার্ডের চান্স অনেক বেশি থাকে, উইনিং প্রবাবিলিটি অনেক বেশি হয়। তো swing trading করার সময় আমি অবশ্যই আমার stop loss, risk management follow করি এবং আমি ট্রেড তখনই নিই যখন risk to reward ratio 1:3। 1:3 মানে আমি ট্রেড নেওয়ার আগেই ডিসাইড করে নিই যে 2% লস হলে, 2% যদি লস হয় আমি ট্রেড থেকে এক্সিট করব, আর 6% যদি প্রফিট হয় আমি ট্রেড থেকে এক্সিট করব। 6% একটা ভালো প্রফিট, আমাদের এফডিতে 6% রিটার্ন দেয় সারা বছরে। ওই জন্য আমি এইভাবেই 2% লস আর 6% প্রফিট যেটাই হোক আমি ট্রেড থেকে এক্সিট করে যাই। তো ট্রেডিং করার আগে আমাদের খেয়াল রাখতে হবে, ট্রেডিং থেকে তো আমরা কিছু টাকা আর্ন করতে পারবো, কিন্তু ট্রেডিং থেকে আমরা কোনোদিনই ধনী, ওয়েলথ ক্রিয়েট করা বা শেয়ার বাজারে কোটিপতি হওয়া এইসব কিন্তু ট্রেডিং করে সম্ভব নয়। এগুলোর জন্য আমাদেরকে কী করতে হবে, investment করতে হবে। এই জন্য আমি মেনলি ফোকাস কিন্তু investment এই করি। investment করে এইসব গোলগুলো অ্যাচিভ করা সম্ভব, কারণ আমরা জানি investment এই পাওয়ার অফ কম্পাউন্ডিং কাজ করে।
পাওয়ার অফ কম্পাউন্ডিং, চক্রবৃদ্ধি সুদ, যেটা চক্রবৃদ্ধি সুদের অঙ্ক আমরা অনেক আগেই অনেকেই ক্লাস 9-10-এ পড়েছি। সেই সময় যদি আমরা এর হিসাবটা বুঝতে পারতাম তাহলে হয়তো শেয়ার মার্কেটের জার্নিটা আরও আগেই শুরু করতাম। তো আমাদেরকে অবশ্যই investment এ ফোকাস করা উচিত। তো ট্রেডিং যদি করতে হয় swing trading করো, অপশান, ফিউচার, ইন্ট্রাডে এইসব ট্রেডিং থেকে দূরে থাকো আমি বলবো। তো আমি আরেকবার রিপিট করছি, শেয়ার বাজার জার্নিটা কীভাবে শুরু করলে সাকসেস আসবে, সেটা হচ্ছে প্রথমে তোমাকে মিউচুয়াল ফান্ডে এসআইপি দিয়ে শুরু করতে হবে। মিউচুয়াল ফান্ডে এসআইপির পাশাপাশি শেয়ার বাজার সম্পর্কে স্টাডি করার পরেই তুমি ডাইরেক্ট স্টকে investment করবে। অলরেডি যদি তুমি 2-3 বছর শেয়ার বাজারে আছো তবে ডাইরেক্ট স্টকে investment করতে পারো, ভালো ভালো কোম্পানিতে বিজনেস অ্যানালাইসিস করে নিজেই investment করবে। আর তার পাশাপাশি তুমি swing trading করতে পারো, ক্যাশে swing trading. তো এইভাবে কাজ করো, দেখো শেয়ার বাজার থেকে সফলতা আসবেই। আমি এইভাবে কাজ করছি, শেয়ার বাজার থেকে 3-4 বছর ধরে কাজ করছি এবং আমি এইভাবে কাজ করি শেয়ার বাজারে ভালো প্রফিট আর্ন করতে পেরেছি। এবং আশা করছি এইভাবে যদি আমি কন্টিনিউ লং টাইম পর্যন্ত কাজ করতে থাকি শেয়ার বাজারে, আমি শেয়ার বাজার থেকে ওয়েলথ ক্রিয়েট করতে পারবো। তোমাদেরকেও বলবো তোমরা এইভাবে কাজ করো। আর কতকগুলো জিনিস আমি বলছি শেয়ার বাজারে যেগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, সেগুলো অবশ্যই তোমরা নোট করে রাখো, এইসব জিনিসগুলো অ্যাভয়েড করো, নাহলে কিন্তু শেয়ার বাজারে সাকসেস হতে সময় লেগে যাবে। তো প্রথম পয়েন্ট আমি বলছি, প্রথম পয়েন্ট হচ্ছে শেয়ার বাজারে মানুষজন এসে কী করে, শেয়ার বাজারে প্রথমে এসে পরেই ট্রেডিং দিয়ে শেয়ার বাজার শুরু করে। অপশান ফিউচার্সে ট্রেডিং, ইন্ট্রাডে ট্রেডিং, এইসব ট্রেডিং থেকে দূরে থাকো। অপশান ফিউচার, ইন্ট্রাডে ট্রেডিং থেকে তো আমি বলবো দূরে থাকো। এইখানে 99% লোক ফেল হয়, 1% লোক টাকা কামায়। তো 99% লোক ফেল হয়, বুঝতে পারছো, এবং প্রচুর পরিমাণে টাকা লুজ করে। অনেকে কমেন্ট করে না 2 লাখ টাকা হারিয়েছি, 3 লাখ টাকা হারিয়েছি, অনেক অনেক ভিডিওতে আমি দেখেছি কমেন্ট করে। তো এই অপশান ফিউচারে ট্রেডিং করে কমেন্ট করে। আমার একটা পাশের বন্ধু, সে কিছুদিন আগে বললো 1 লাখ টাকা নিয়ে ট্রেড শুরু করেছিল, 1 লাখ টাকা পুরো গেছে। তো তাদের ভুল থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমরা নিজেদের হাত পড়ে যাবো কেন? অন্যের ভুল থেকে যদি তুমি শিক্ষা নিয়ে যাও সেটাই হচ্ছে স্মার্টনেস। তো আমাদের লোকের ভুল থেকে শিক্ষা নিতে হবে। যখন সবাই টাকা হারাচ্ছে আমরা কী জন্য অপশান ফিউচারে যাব, ইন্টারনেটে কী জন্য যাব? যেখানে সাকসেস রেট, আমাদের ট্রেডিং করতে হয় swing trading করো, সাকসেস রেট বেশি, প্রপার রিস্ক ম্যানেজমেন্ট করে swing trading করো, মাঝে মধ্যে ভালো টাকা গেইন করতে পারবে। তো 1 নম্বর পয়েন্ট গেল। 2 নম্বর পয়েন্ট, লিভারেজ বা লোন নিয়ে কোনো রকম লোন লোকের কাছ থেকে টাকা ধার করে শেয়ার বাজারে কাজ করবে না, এটাও খুব রিস্কি। তো 2 নম্বর পয়েন্ট গেল। 3 নম্বর পয়েন্ট, কোনো কোম্পানির আইপিওতে অ্যাপ্লাই করবে না। নতুন যে কোম্পানি লিস্ট হয় না, তো কোম্পানি আইপিও নিয়ে আসে, আইপিও মানে কি? Initial public offer. তো কোনো কোম্পানির আইপিওতে অ্যাপ্লাই করবে না, আইপিও থেকে দূরে থাকবে। কিছু কিছু কোম্পানি তো আইপিওতে ভালো প্রফিট লিস্টিং গেন দেয়, কিন্তু বেশিরভাগ কোম্পানিতেই এই লিস্টিং গেন পাওয়া যায় না এবং টাকা হারানোর ভয় থাকে। তো আইপিও থেকে অবশ্যই দূরে থাকবে। 3 নম্বর পয়েন্ট গেল। 4 নম্বর পয়েন্ট, multibagger রিটার্ন পাওয়ার আশায় অনেকে কী করে, ছোটো ছোটো কোম্পানিতে, যেগুলো আমরা পেনি স্টক বলি, 2 টাকা 5 টাকা 10 টাকা, এইসব স্টকে investment করে। ভাবে যে হয়তো 5 টাকা স্টক 10 টাকা চলে গেল, তো আমার 100% রিটার্ন, টাকা ডবল হয়ে যাবে, এই আশায় investment করে। তো এগুলো খুব রিক্সি, এগুলো তো টাকা হারানোর ভয় থাকে। পেনি স্টক থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, কোনো রকম পেনি স্টকে investment করে চলবে না। 4 নম্বর পয়েন্ট। 5 নম্বর পয়েন্ট বলছি, 5 নম্বর পয়েন্ট হচ্ছে ডাইরেক্ট স্টকে তুমি যদি investment করো, ডাইরেক্ট স্টকে investment করার ক্ষেত্রে আমাদেরকে কী খেয়াল রাখতে হবে? আমাদেরকে খেয়াল রাখতে হবে যে কোম্পানির কী বিজনেস, কোম্পানির বিজনেস প্রথমে আমাদেরকে জানতে হবে এবং দেখতে হবে ওই বিজনেস কোম্পানির ফিউচার ওরিয়েন্টেড বিজনেস বটে কি না। ফিউচার ওরিয়েন্টেড বিজনেস যেন হয়, কোম্পানির ম্যানেজমেন্ট যেন ভালো হয়, কোম্পানির ফান্ডামেন্টাল তোমাকে স্টাডি করতে হবে, তারপরে তুমি ডাইরেক্ট স্টকে investment করবে। অন্যের কাছ থেকে কোনো রকম টিপস বা ট্রিক্স, কোনো বন্ধু তোমাকে সাজেস্ট করলো যে এই কোম্পানিটা চলবে, এই কোম্পানিটা 100 গুণ হয়ে যাবে, 10 গুণ হয়ে যাবে, এইভাবে কোনো রকম কোনো স্টকে ইনভেস্ট করবে না। এবং স্টকে investment করার ক্ষেত্রে লং টার্ম ভিউ রেখে investment করবে এবং প্যাশেন্স রাখবে। লং টার্ম ভিউ, প্যাশেন্স যদি তোমার থাকে তো তুমি শেয়ার মার্কেট থেকে সফল হবেই। তো যে জিনিসগুলো বললাম আমি সেগুলো করো, যেগুলো অ্যাভয়েড করতে বললাম সেগুলো অ্যাভয়েড করো। এইভাবেই তোমরা লং টাইমে শেয়ার মার্কেটে কাজ করো, দেখো শেয়ার মার্কেট থেকে একদিন সফল হতে পারবে এবং শেয়ার মার্কেট থেকে তোমার ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করতে পারবে। আমিও শেয়ার মার্কেটে এইভাবেই কাজ করে চলছি, তোমরাও শেয়ার মার্কেটে এইভাবে কাজ করে চলো। আমাদের গোল একটাই, আমরা শেয়ার মার্কেট থেকে ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো এবং কিছু জানার থাকলে তোমরা ভিডিওর নিচে কমেন্ট করে গিও, আমি তোমাদের প্রত্যেকের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এটাও কমেন্ট করো তোমরা শেয়ার বাজারে কতদিন ধরে কাজ করছো, শেয়ার বাজারে কতদিন এসছো, এটা কমেন্ট করে গিও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।